আসসালামু আলাইকুম। বিয়ে বাড়ির চমৎকার একটা ডেকোরেশনের কাজ, গেটের পাশে হইলো ঝর্ণা। তো এই কাজটা যে করছে আমাদের যে কবির চাচা, চাচা কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি কাকা, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন নি? গ্রামের মধ্যে সচরাচর এত সুন্দর ডেকোরেশনের কাজ করা হয় না, আপনি দেখছি মাশাআল্লাহ সুন্দরভাবে করেন। এখন হইতাছে আস্তে আস্তে কাজ হয়, অন্যান্য জায়গায় আপডেট হইতাছে, কাজ হইতাছে।
আস্তে আস্তে মানুষ আপডেট হইতেছে।
তো চাচা কিন্তু কাজটা দেখাইবো আজকে। তো মূলত কাকা কাজটার আগে দাম দরটাই হইনা লাই যে এলাতি মানে কাজটা কত কত লইছেন বা কত?
দাম তো বেশি না, মোটামুটি 1,20,000 টাকার মতো।
1,20,000 টাকা। আপনার জন্না মনা যা করছেন
ঝর্ণা মর্ণা ইভেন্টে স্টেজ মিজে যা আছে সম্পূর্ণ সব ভিডিও টিডিও সহ।
যা আছে এভরিথিং আপনারা কিন্তু ভিতরে লয়ে যাবো, যে ভিতরের কাজটা কিন্তু আরো অসাধারণ হয়েছে। এছাড়া কাকা এই যে গেটটা আপনারা দেখা যাচ্ছেন, কত চমৎকার একটা গেট। কয়তলা গেটটা?
এটা পাঁচতলা গেট করে আমরা।
মাশাআল্লাহ, মানে পাঁচতলা গেট, সব দিয়ে তারা দিয়ে লাইছেন, সব দিয়ে তারা দিয়ে লাইছেন, পাঁচতলা।
হ্যাঁ হ্যাঁ, সব তালা জিনিস। এটা তো মেন রোড হইলে আর একটু অনেক প্লেসটা ভালো হইলে
ভালোই তো, কিন্তু মেন রোডের থেকে একটু ভিতরে হয়ে গেছে গা।
ভিতরে এসে পড়ছে।
তো পাঁচতলা হলো গেটটা, গেটের মাঝে লাইটটি তারপরে তারা মারা দিছে সর্বদিকটা একবারে ফুটার।
এটা পালকি গেট করি আমরা, এটা পালকি গেট, পালকি।
এটার নাম হলো ফালকি গেট। তো আমরা ভিতরে যাই গেতেছি। আচ্ছা কাকা, এই যে কাজটা আপনি শুরু করছেন কতদিন আগে থেকে?
এটা গত শনিবার থেকে
গত শনিবার থেকে শুরু করছেন, মানে কয়দিন অলরেডি আজকে ধরে?
আজকে তো মোটামুটি আপনার এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ হয়ে গেছে গা।
জি জি, অনেক কাজ তো এটা লাইটিং এর কাজ।
আরে আমরা দেখতেছি না খুব সৌন্দর্য, কিন্তু কাজটার পিছনে যে কত সময় লাগছে, প্রায় এক সপ্তাহ ধরে উনি কাজটা করতেছে। এই যে মাঝে দেখতেছি লাইট, লাইটের মাঝে এটা কি বলের ভিতরে কি দিছে?
হ্যাঁ, এটা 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 নতুন একটা ডিজাইনের বল।
নতুন একটা ডিজাইনের বল।
জি জি,
তারপরে উপর দা আপনি দেখছেন কি কি কাপড় দিছেন এটা কাকা?
এটা টিস্যু কাপড় করে, এটা টিস্যু কাপড়।
দেখতেছি টিস্যু, টিস্যু, টিস্যু কাপড় দিয়া খুব সুন্দরভাবে এগুলা সাজাই নিছে।
জি, টিস্যু কাপড়।
তা আমরা এই রাস্তা দিয়ে যাইতেছি, আমরা কিন্তু একবারে মঞ্চে যাবো ইনশাল্লাহ। এরপরে আবার মাঝে মাঝে ফুলও দিছেন দেখতেছি।
হ্যাঁ, এটা এটা এন্টি গেট।
হ্যাঁ, এটা হলো এন্টি, এন্দা ফুল দিছে, এই যে টিস্যু যে কাপড়গুলা দেখতেছি পাশে দা, মানে ওভারঅল চমৎকার ফুটছে। এই হলো গট, এই ওনার বাড়িটা হলো এটা নাকি?
হ্যাঁ, এটা বাড়িটা ওই পাশে লাইটিং আছে।
ওই পাশে লাইটিং আছে। তো আমরা কিন্তু গেট দিয়া ভিতরে ঢুকে রেখেছি। এন্টি গেট এটা নাকি প্রথম গেটটা যেটা?
জি, এটা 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 প্রথম গেটটা।
আচ্ছা, এন্টি প্রথম গেট এটা, গেটটাতে ঢুকতেছি। এটারও দেখলাম আরেকটা ডিজাইন দিছে এই পাশে দেখতেছি যে এই না আবার কাপড় দিয়ে দিছে, সাদা কাপড়, সাদা কাপড় দিয়া দিছে।
জি জি, হ্যাঁ, সাদা কাপড়। এগুলো এগুলো নতুন ইনটেক কাপড় কিনে চাই না, নতুন করে আমরা নতুন নতুন লাগে।
হ্যাঁ, সব নতুন লাগাইছেন। আচ্ছা, সব নতুন দিছেন। এবার যদি আমরা ভিতরে ঢুকতেছি, আসেন যাই ভিতরে। ভিতরের কাজটা এই যে অনেকভাবে করে লয়ে গেছে আইন কাহা। তো আমরা বিয়ে বাড়ির মঞ্চের দিকে যাইতেছি। এ হচ্ছে মঞ্চটা, খুবই কালারফুল লাগতেছে, মঞ্চ খুব সুন্দর চমৎকার। এই যে ফুলটি দেখতেছি, এটা কি ফুল? অরিজিনাল ফুল না নকল ফুল?
এটি গোলাপ ফুল, এটি।
গোলাপ ফুল কি প্লাস্টিকের?
হ্যাঁ, প্লাস্টিকের।
ও দেখতে তো দেখা যায় পুরো অরিজিনাল ফুল, আমরা দেখি না, কিন্তু যে সাইডের যে কালারটা খুবই ফুটে রয়েছে, খুব সুন্দর একটা কালার করছে। দেখছেন, ইয়া করে জেনুইন ফুলের মতো মনে হয়, কিন্তু না, এটা হলো প্লাস্টিকের ফুল। ওই দিক দিয়েও ফুলের দেখতেছি। এছাড়া কি আপনার যে মঞ্চের যে কাজটা আরো অন্য ধরনের কাজ করে, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী, হ্যাঁ এই ক্যাটালগ অনুযায়ী করতে পারেন।
আর অন্য ডিজাইন আছে যে, হ্যাঁ, কাস্টমার চাহিদা যে যে ক্যাটালগ দেখাবে এই ক্যাটালগ দেখা যাবে।
সোফাটি আপনি দেন, আর মানে চাইলে আপনি দেবেন সোফা,
নতুন কিনে আনছি এগুলো আমরা। হ্যাঁ, চাইলে আমরা আর সবাই আমার এগুলা জি জি জি।
এগুলো আপনারই। তারপরে এই সাইডে আরেকটা দেখতেছি, নতুন লাইট দিয়ে দেখতেছি, এটি কি লাইট কাকা? এটি China light.
এটি চায়না লাইট কই এটি। জি জি।
চায়না লাইট দেখেন, এই যে গোলাপের পাপড়ির মাঝে এই লাইটটা ফিট করছে চায়নারা, কত দিন খাটাইছে মাশাআল্লাহ। তো অসাধারণ কাজ হয়েছে এদিকে। ও কাকা, এই যে উপরের যে কাজটা করছেন এটা আবার কোন ডিজাইন? সব ডিজাইন মোড়া বানছেন?
হ্যাঁ, না একটা ফুল হবে, এটা একটা আপনার শাপলা সিস্টেম হয়েছে।
হ্যাঁ, সাপ্লাই সিস্টেম হয়েছে, মানে এনে একটা ফুল দিবেন, ও ফুলটা আপনার রেডি হয়ে নাই, তো ফুলের আগে আমরা ভিডিও করে নিতেছি।
হ্যাঁ হ্যাঁ, না ফুল দেবো।
ওভারঅল কাজটা খুবই ভালো লাগতেছে। আর সাইডের যে এই যে কালো ইয়াটা দিচ্ছেন, কাপড়টা ফুটতো না, কালো কাপড়টার লগে এবং সাদা এবং হলুদ কাপড় ম্যাচিং করে দিছে যাতে সাইডটা সুন্দরভাবে ফুটে ওঠে, এই কারণে মূলত এটা দেওয়া।
কালো কাপড়টা না হলে ফুটতো না, আলো হইতো না। জি জি। হ্যাঁ, আর এগুলো আমি যে কালকে you system table বসাবো আমরা, you system table বসে দিয়ে এই colour, golden colour, chair cover সব এক কালার হবে।
You system টেবিল, হ্যাঁ হ্যাঁ, এক কালার হবে, তো হ্যাঁ কার্পেট হইব মাশাআল্লাহ, ওই সময় তো আরো ভালো লাগবো।
এটা বিছাইয়া মাঝখানে কার্পেট হবে, খুব সুন্দর লাগবে সব। জি জি জি।
তো আপনারা যদি এই ধরনের কাজ করতে চান তো ওনার যে আপনার ডেকোরেশনের নাম কি?
বাই বাই ডেকোরেটর সংসার বাজার।
সংসাইল বাজার, যে কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলা, এই সংসাইল যে বাজার, এই বাজারের মধ্যে তো আপনার দোকানটা।
জি জি জি।
তো বাবে তো ওনার নাম্বার দিয়ে রাখবো, আপনারা যদি যার প্রয়োজন হয় অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করবে। এখন দূরত্ব আপনি কই কই করতে পারবেন আপনার? হ্যাঁ
আমরা অনেক দূরে তো যাই,
হ্যাঁ, তুমি কুমিল্লার ভিতরে না ব্রাহ্মণবাড়িয়া ঢুকেন?
বাউনবিদা ওই দিন কই ইয়াতে গিয়ে গিয়েছে আপনার যে কালামুইরা কুটি, ওই জায়গায় গিয়ে কাজ করেছে।
হ্যাঁ, কালামুড়া কুটি এদিক দিয়ে যা আছে, তারপর বামনপাড়া এন্দা এন্দা যা আছে সব দিক দিয়ে করেন, বামগড়া পর্যন্ত।
হ্যাঁ, বাউন ভাড়ায়, হ্যাঁ, এদিকে বাংলা পর্যন্ত যাই আমরা কাজ করতে। জি জি।
তো যারা এই পজিশনে আছেন, যাদের প্রয়োজন হয় অবশ্যই ওনার নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এই বাই বাই ডেকোরেশনের সাথে।